আমার যদি কিছু না ঘটে প্রকৃতি তো আমাদের হাতে নেই সেই জন্য আগে থেকে সবাইকে অ্যারাস্ট করছি যে যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে চলে যান কারণ আমি খবর পাচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সামনে যে রেলিংটার মতো গার্ড ওয়ালটা এই পর্যন্ত জল উঠেছে হয়তো আজ নেই কিন্তু কাল পরশু আসবে না আর জল আসলেও মনে রাখবে কাল পরশু হাই হলে আসতে আমার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয় শুধু চারটে দিন খুব ভালো আলো আছে সবাইকে লক্ষ্য রাখতে হবে আমরা ওই দিকের ব্রিজটাও দেখে এসেছি ওই দিকের ব্রিজটাও দেখে এসছি দুটো ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে কিছুটা আরও বাড়িয়ে দিলাম আমি যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দেখতে বলা হয়েছে যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে সেটা আমাদের ডিএমকে বলে গেছি কথা বলতে সিএসও বলবে আমরা আগে জলটা কমুক তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে কতটা কার কত ক্ষতি হয়েছে সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল আছে এবং থাকবে

আর ফরাক্কার জলে রেজিং করে না আর এদিকে সংকোচ ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিটিমে চোদ্দোটা হাইড্রেল পাওয়ার করেছে সমস্ত জলটা চলে আসে জল ওখানে রাখার জায়গা নেই সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয় সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান দুর্ঘর কমিশন তৈরি করার জন্য এছাড়াও আগে যে কলকাতায় এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না হ্যাঁ গঙ্গার যেটা সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের প্রবলেমটা এটাই আর বাদ ভেঙে কেউ মারা গেছে ব্রিজ ভেঙে কথাটা সত্যি নয় এটা হতে পারে কেউ বা মিসইনফর্ম হচ্ছে আমি কাউকে ব্লেম করছে না কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ এটা যেমন বড়ো ব্রিজ পাশেরটাও বড়ো ব্রিজ আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি মিরিকেটটাও করতে হবে মেরিক আমি কালকে যাব দেখে নেবো ততক্ষণের মধ্যে পিডাব্লিউডির অন্তর আছে এখানে প্রিন্সিপাল সেক্রেটারি ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে তুমি কি বলছিলে কি হবে ওখানে ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মেরিকে ভেঙেছে সেটা ওয়ান ইয়ার লাগবে আর আরেকটা একটা এটা ততদিন একটা টেম্পোরারিলি হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো কারণ ওরা ডিসকানেক্টেড হয়ে গেছে কুড়ি দিনের মধ্যে টেন তাহলে কুড়ি দিন তারা যাতায়াত করে করলে গিয়ে আচ্ছা ডি টু ডি যাচ্ছে দেখে নাও সেটা ওরা মিরিক দিয়ে ওরা ওই দিকটা হয়তো যে ধরে দার্জিলিং ওই দিকটা গিয়ে যেতে হবে ঘুরে যেতে হবে জানি আমি সকালবেলা গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয় ধূপগুড়ি ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে আমি কুচবিহারেও সবাইকে অ্যালার্ট করছে আমি ডিএমদের সাথে কাল বেশি করেছি ডিএম ডিজি ছিল সিএস ছিল আমরা কাল দুপুরে সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও দেওয়া আছে যদি ব্রহ্মপুত্র নদী কমিশনের নদী ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও ছড়িয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বর্ণার একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি বঙ্গপুত্র যেটা ছিল তোস্তাত তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা আমি এখনই রাজনৈতিক কথা বলবো না আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো এটা তো চলছে বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে মোকাবিলা করতে হবে বাংলার মানুষ আর যাই হোক বাংলার মানুষ মাথা না তো করেন আর ভিক্ষে না

অলরেডি লাখ বিলিয়নের বিলিয়ন কিউবিক মিটার জল ছেড়েছে এই জলগুলো আসতে হওয়ার দু তিন দিন টাইম লাগে আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজগুলো ভেঙে দেয় আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা

তিনি অনেকে সোশ্যাল মিডিয়াতে টুইট করেছেন শোকবার্তা জানিয়ে বা পাশে থাকার আশ্বাস জানিয়ে কিন্তু সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের কারো কাছ থেকে এখনও পর্যন্ত আর্থিক কোনো সাহায্যের কথা কিছু না আমরা যা করছি স্টেট গভর্নমেন্টেই করছি